আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সবগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। আমি আসলে কোনটা কোন পরীক্ষায় এসেছে সেটার সাল এবং নাম উঠাই নাই যদিও, কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা প্রশ্ন। তো দেখুন, প্রথম প্রশ্নটি হচ্ছে এক টাকার দুইশো পার্সেন্ট সমান কত? এটার একেবারে সহজ ও নিনজা টেকনিকটি হচ্ছে আপনি প্রথমে এই দুইটা সংখ্যাকে গুণ করবেন, ঠিক আছে? যেমন এক দিয়ে যদি আমি দুইশোকে গুণ করি তাহলে হয়ে যায় দুইশো একে দুইশো। এরপরে আপনি কি করবেন, শেষের দিক থেকে সবসময় ডান পাশ থেকে দুই সংখ্যা পরে দশমিক দিবেন, যত বড় সংখ্যা হোক আর যত যত ছোট সংখ্যা হোক, আপনি শতাংশ বের করার জন্য শেষের দিক থেকে দুই সংখ্যা পরে একটা দশমিক দিয়ে দিবেন, তাহলে হয়ে গেল দুই দশমিক শূন্য শূন্য। তো দশমিকের পরে যদি সবগুলি শূন্য হয় তাহলে এই শূন্যের আর মান নেই, তাহলে এটা হচ্ছে দুই, অর্থাৎ এক টাকার দুই পার্সেন্ট, এক টাকার দুইশো পার্সেন্ট হচ্ছে দুই। এবার দেখুন দুইশো পঞ্চাশের দশ পার্সেন্ট সমান কত? তো দেখুন আগে আমরা গুণটা করে নিই, দুইশো পঞ্চাশকে যদি দশ দিয়ে গুণ করি তো দেখুন পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, আর এই দুই শূন্যের দুই শূন্য আমরা দিয়ে নিলাম, গুণটা করে ফেললাম। এবার হচ্ছে আমরা দুই সংখ্যা পরে দশমিক দিব, এক দুই, এই দুই সংখ্যা দুই অঙ্ক পরে যদি আমরা একটা দশমিক দিয়ে দিই তাহলে এখানে হয়ে যায় পঁচিশ, যেহেতু দশমিকের পরে দুইটাই শূন্য তাহলে এখানে আমরা এই পঁচিশ পেয়ে গেলাম, ঠিক আছে। তিন নম্বর প্রশ্নটি দেখুন, তিনশো পঁচাত্তরের বিশ পার্সেন্ট সমান কত? তো প্রথমে আমরা তিনশো পঁচাত্তরকে বিশ দিয়ে গুণ করবো। তো প্রথমে শূন্য বাদে আপনি এই দুই দিয়ে যদি গুণ করি, তিনশো পঁচাত্তরকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে এখানে হয় সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আর এই এক শূন্যের এক শূন্য, অর্থাৎ সাত হাজার পাঁচশো হয়ে গেল। এবার শেষের দিক থেকে আপনি দুই অঙ্ক পরে একটা দশমিক দিয়ে দেন, তাইলে হয়ে যায় পঁচাত্তর, অর্থাৎ তিনশো পঁচাত্তরের বিশ পার্সেন্ট হচ্ছে পঁচাত্তর। তিন টাকার এক পার্সেন্ট সমান কত? তো প্রথমে আমরা এটাকে গুণ করব, তিন একে তিন। এবার আমরা শেষের দিক থেকে দুই অঙ্ক পরে দশমিক দিতে হবে, তো এখানে অঙ্কই তো আছে একটা, তাহলে দুইটা করার জন্য আমরা প্রথমে একটা শূন্য দিয়ে দুই অঙ্ক করে নেব, তারপরে আমরা এখানে একটা দশমিক দিয়ে দিলাম, এরপরে দশমিকের আগে আপনি একটা শূন্য দিয়ে দিতে পারেন, তাহলে তিন টাকার এক পার্সেন্ট হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন। এবার আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে দুই টাকার দুইশো পার্সেন্ট সমান কত? এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, চাকরি পরীক্ষা যদি এমন প্রশ্ন আসে, অর্থাৎ একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, এখানে আমি অপশনগুলো নিলাম না, কারণ অপশন নিলে আসলে একটু দেখতে সমস্যা হয়, আমি একসাথে তিন চারটা প্রশ্নের উত্তর দিচ্ছি। তো প্রশ্নটা হচ্ছে যে একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, এটার সমাধান করার জন্য আপনি কি করবেন লক্ষ্য করুন। প্রথমে আপনি এই যে প্রথমে এই সংখ্যাটা, এই সংখ্যাটাকে আপনি লবে বসাবেন, এই একশো চুয়াল্লিশের একশো চুয়াল্লিশ, এটাকে গুণ দিবেন একশো দিয়ে, দেওয়ার পরে এই যে পার্সেন্ট, যেই সংখ্যাটার সাথে পার্সেন্ট থাকবে এই সংখ্যাটা দিয়ে আপনি জাস্ট ভাগ করে দিবেন, তাহলে আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। এখন আমরা এই দুইটা গুণ করে যদি এটা দিয়ে ভাগ করি বা আপনি কাটাকাটি যেভাবে করেন সমস্যা নেই, এখানে এটা পাওয়া যাবে তিনশত ষাট। তাহলে এই যে তিনশো ষাটের চল্লিশ পার্সেন্টে হয় একশো চুয়াল্লিশ। এবার দ্বিতীয়টা দেখুন, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট। তো আপনি আগেরটার মতোই করুন, যেই সংখ্যাটায় পার্সেন্ট আছে সেই সংখ্যাটা দিবেন নিচে, এই যে পঁচাত্তরে পার্সেন্ট আছে এটা দিলাম আমরা নিচে, দিয়ে প্রথম সংখ্যাটা আপনি যেটা পার্সেন্ট নেয় সেই সংখ্যাটা দিবেন উপরে, এরপরে আপনি এটাকে একশো দিয়ে গুণ করবেন, ঠিক আছে। এইবার আপনি স্বাভাবিক নিয়মে কাটাকাটি করুন, তাহলে উত্তরটা পেয়ে যাবেন। এবার এই দুইটা গুণ করে যদি এটা দিয়ে কাটা দেন বা যেভাবে এটাকে আপনি সমাধান করেন না কেন, এখানে আপনি পাবেন একশত বিশ। তাহলে বোঝা গেল একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট সমান সমান নব্বই। এবার তিন নম্বর প্রশ্ন, আঠারো কোন সংখ্যার বারো পার্সেন্ট। তো আপনি একইভাবে করুন, এই পার্সেন্ট যুক্ত সংখ্যাটা আপনি নিচে লিখুন আর প্রথম যেটাতে পার্সেন্ট নেই সেই সংখ্যাটা উপরে, আঠারো, এটাকে গুণ দিবেন একশো দিয়ে, তাহলে আমরা এখানে পাবো একশত পঞ্চাশ। এইবার এই শেষের প্রশ্নটা, অর্থাৎ আঠারো কোন সংখ্যার আট পার্সেন্ট, এইটা আপনাদের জন্য প্রশ্ন, এটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। একটি লাঠির মোট দৈর্ঘ্যের চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়, তাহলে লাঠির দৈর্ঘ্যটা কত? এটি এসেছিল আঠারোতম নিবন্ধন পরীক্ষা দু হাজার চব্বিশে। তো দেখুন আমরা এটার সমাধানটা কিভাবে বের করব। তো দেখুন সমাধানটি আমরা প্রথমে লিখতে পারি যে ধরি সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য এক্স মিটার, এক্স মিটার ধরে নিয়ে প্রথমে আপনি একটি সমীকরণ তৈরি করবেন, এই সমীকরণ দিয়ে আসলে অ্যান্সারটা বের করে ফেলতে পারবেন। তো সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য যদি হয় এক্স মিটার, তাহলে আমরা লিখতে পারি এক্স এর চল্লিশ পার্সেন্ট প্লাস পঁয়তাল্লিশ সমান সমান এক্স। তো প্রশ্নে বলা ছিল যে একটি লাঠির মোট দৈর্ঘ্যের চল্লিশ পার্সেন্টের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে আমরা সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য এক্স ধরলাম, তাহলে এক্স এর চল্লিশ পার্সেন্টের সাথে আমরা এই পঁয়তাল্লিশ যোগ করলাম সমান সমান এক্স, অর্থাৎ মোট লাঠির দৈর্ঘ্য। এইবার এটাকে আপনি যত সংক্ষেপে সমাধান করে করতে পারেন সেটা করে নেবেন। তো আমি এখানে পূর্ণরূপটা দেখিয়েছি যেন রিটেনের জন্যও কাজে লাগে, ঠিক আছে। তাহলে আমরা এক্স ইন্টু এর এর জায়গায় আমরা গুণ দিতে পারি, আর চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো প্লাস পঁয়তাল্লিশ ইকুয়াল টু এক্স। এরপরে আমরা এই দুইটা কাটাকাটি করলাম এখানে, ঠিক আছে, চল্লিশ আর একশোতে কাটাকাটি করলাম, তাহলে এখানে থাকে টু বাই ফাইভ, আর এই এক্স দ্বারাই যে টুকে গুণ করলে এটা তো লবে আছে, এই জন্য টুর সাথে আমরা গুণ করে ফেললাম, প্লাসের প্লাস পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ ইকুয়াল টু এক্স। এবার আমরা এই পাঁচের লসাগু পাস করলাম। এবার সাধারণ নিয়মে লসাগুটা দ্বারা হরকে ভাগ লবকে গুণ, তাহলে পাঁচ একে পাঁচ, দুই একে দুই, প্লাসের প্লাস, আর পাঁচ দ্বারা যেহেতু এটা যেহেতু লব এটা গুণ হবে, তাহলে পাঁচ দ্বারা যদি আপনি পঁয়তাল্লিশকে গুণ করেন তাহলে দুইশো পঁচিশ হয়, ইকুয়াল টু এক্স এর এক্স। তো এবার আমরা এইটা আগে করব, এইভাবে করলে আমাদের এই ফাইভ দ্বারা এক্স গুণ করলে হয় ফাইভ এক্স ইকুয়াল টু, আর এটার সাথে কিছুই নেই, যা আছে তাই হবে। তারপরে ফাইভ এক্স এর ফাইভ এক্স, আর এখানে যে টু এক্সটা ইকুয়াল টুর পরে আছে এটা আমরা আগে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল, ধনাত্মক থাকলে ঋণাত্মক হয়, ইকুয়াল টু এই দুশো পঁচিশের দুশো পঁচিশ। এবার ফাইভ এক্স থেকে যদি আমরা টু এক্স বিয়োগ করে দিই তাহলে থাকে থ্রি এক্স ইকুয়াল টু দুশো পঁচিশ। এবার এক্সটাকে রেখে দিয়ে আপনি এই থ্রিটা থ্রিটা দ্বারা এই দুশো পঁচিশকে ভাগ করবেন, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। দেখুন আমি করে রেখেছি, এক্সটাকে রেখে দিলাম, এই থ্রি এখানে গুণ অবস্থায় আছে, এখানে এসে ভাগ হয়ে গেল। তো দুইশো পঁচিশকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে হয় পঁচাত্তর, তাহলে এটার মোট লাঠির দৈর্ঘ্য হচ্ছে পঁচাত্তর মিটার, তাহলে এর উত্তর হবে পঁচাত্তর মিটার।